বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের শান্ত শহর বাগেরহাট সবুজ প্রাকৃতির আর এক ইতিহাসের মেলবন্ধন হয়ে দাঁড়িয়ে আছে এক অনন্য সৃষ্টি, যা একটি স্থাপনা নয়, এটি এক যুগের স্মারক, এক ইতিহাসের সাক্ষী। 1500 শতাব্দীর মাঝামাঝি সময়ে বাংলার সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের আমলে এই অঞ্চলে আগমন ঘটেছিল এক মহান সুফি সাধক খানজাহান আলীর। তিনি শুধু ইসলাম প্রচারই করেননি, গড়ে তুলেছিলেন এক আধুনিক নগর। এই নগরের কেন্দ্রবিন্দু ছিল ষাট গম্বুজ মসজিদ। আজ আমরা ঘুরে ঘুরে দেখব সেই ষাট গম্বুজ মসজিদের বিভিন্ন অঞ্চল, যা আপনাদেরকেও করে তুলবে প্রাণবন্ত। ইট, চুন, সুরকি, বালি আর পাথরে গড়া এই মসজিদটি নাম ষাট গম্বুজ হলে বাস্তবে মসজিদে রয়েছে 77টি গম্বুজ ও 7টি পাথরের স্তম্ভ। প্রতিটি গম্বুজ একে অপরের সঙ্গে সমান্তরালভাবে সাজানো, যা মধ্যযুগীয় ইসলামীয় স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। এই মসজিদ কেবল নামাজের স্থান নয়, এটি ছিল তখনকার দিনের জ্ঞান, সংস্কৃত, ধর্মচর্চার কেন্দ্র। খানজাহান আলী এখান থেকে ইসলাম প্রচারের পাশাপাশি মানবতা ও ন্যায়ের বার্তাও ছড়িয়ে দিয়েছিলেন গোটা দক্ষিণ বাংলায়। 1985 সালে ইউনেস্কো এই ষাট গম্বুজ মসজিদকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণার পরে আরও হাজারো দেশি বিদেশি পর্যটক এই ঐতিহাসিক স্থাপনা দেখতে আসে আর বিস্ময়ে বলে এ যেন ইট পাথরের এক কবিতা। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু ইতিহাসের এই সাক্ষী ষাট গম্বুজ মসজিদ আরও নিঃশব্দে বলে যায় সেই সোনালী দিনের গল্প। সূর্য যখন অস্ত যায়, তখন আকাশে ভেসে আসে আজানের সুর। তখন মনে হয় এই গম্বুজগুলোর ভেতর আজও বেঁচে আছে খানজাহান আলীর প্রার্থনা আর এক যুগের গল্প। বর্তমানে মসজিদটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত। এখানে নিয়মিত নামাজ আদায় করা হয় এবং এটি দেশের ঐতিহাসিক পর্যটন স্থল হিসাবেও সমান জনপ্রিয়।